আমাদের সঙ্গে
আপনাদের দাবি কি আছে? আপনারা কারা এবং দাবি কি আছে?
আমাদের হচ্ছে All India Fair Price Shop ফেডারেশনের ration dealer.
Ration dealer, দাবি কি?
আমাদের দাবি, আমাদের ভুতরে স্টক বন্ধ করতে হবে।
আচ্ছা,
পোস্ট মেশিনে যে ভুতরে স্টক গন্ডগোল হচ্ছে, সেই আমাদের দাবি।
হ্যাঁ,
ভুতরে স্টক অনেক গন্ডগোল হচ্ছে, ডিলারদের মাল কেটে নেওয়া হচ্ছে।
মাল কারা কাটছে? ডিলারদের মাল কারা কাটছে?
মাল খাদ্য দপ্তর কাটছে, খাদ্য দপ্তর, রাজ্য সরকার আধিকারিকরা কোনো জবাব দিচ্ছে না।
মানে রাজ্য সরকারের আধিকারিকরা? বিস্ফোরক মন্তব্য তো।
আমরা অনেক এই আন্দোলন চলছে, লড়াই করছি, আমাদের অনেক কিছু হচ্ছে সমস্যা।
আচ্ছা
আমাদের খাদ্য দপ্তর কোনো কথাই শুনছে না।
আচ্ছা,
আমাদের এই সমস্যা প্রায় এক বছর থেকে চলে আসছে।
প্রায় এক বছর থেকে।
হ্যাঁ, এক বছর থেকে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই যে মাল কাটানো হচ্ছে, এটা অনেক দিন থেকে আমরা খাদ্য দপ্তরকে জানিয়েছি, তার সত্ত্বেও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের নতুন কন্ট্রোলার অর্ডার চেঞ্জ করা হয়েছে, অথচ আমরা জানি না।
হ্যাঁ, কোর্টের দ্বারস্থ হবেন? যদি ন্যায় বিচার না পান কোর্টের কি দ্বারস্থ হবেন?
ন্যায় বিচার না পেলে আমরা অবশ্যই কোর্টে দ্বারস্থ হব।
তাহলে কি খাদ্য ভবন ঘেরাও?
হ্যাঁ, আজকে খাদ্য ভবন ঘেরাও।
মুখ্যমন্ত্রী জানে?
হ্যাঁ, জানে, মুখ্যমন্ত্রী জানে বলেই তো আজকে উনি এখানে নেই।
আচ্ছা আচ্ছা, আপনি কি পোস্টে রয়েছেন?
আমার ডিলার অ্যাসিস্ট্যান্ট,
আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ।
ration dealer, All India Fair Price. আমাদের দাবি ন্যূনতম 50,000 হাই করতে হবে। লড়াই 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 চাই।
আপনাদের দাবি কি? দাবি কি? আপনাদের কি দাবি?
ওই সামনে আছে,
লেখা আছে,
কিছু আছে,
দাঁড়াও এক মিনিট দাঁড়িয়ে যাও, ছবিটা তুলে নিন। আপনি কোন কাগজ দাদা?
Portal, INDTV portal.
দাবিগুলো আছে, লেখা আছে।
হ্যাঁ, ঠিক আছে, চলছে। কি দাবি আপনাদের?
আমাদের তো অনেক কিছু দাবি আছে, ওইটা আমাদের সেক্রেটারি সাহেব বলে।
আচ্ছা,
দুয়ারে রেশনের বিরুদ্ধে দাবি, দুয়ারে রেশনের বিরুদ্ধে দাবি।
দুয়ারে রেশনের বিরুদ্ধে দাবি, এটা রাজ্য সরকারের একটা প্রজেক্ট।
হ্যাঁ, প্রজেক্ট না, আমাদের দুয়ারে রেশন চালাতে হলে অনেক কিছু আমাদের প্রয়োজন আছে, যে যেমন গাছের তলায়, সেখানে বাড়ির মেয়েরা, বেশিরভাগ বাড়ির মেয়েরাই সেখানে রেশন ধরতে আছে, তাদের না আছে টয়লেট, না আছে কিছু। এই টয়লেটের সমস্যা করুক, জলের সমস্যা করুক, এবং আর আচ্ছাদন দিক, তাহলে দুয়ারে রেশন চালাবো। কিন্তু আচ্ছাদন ছাড়া মানে একটা অলিক কল্পনা নিয়ে এই দুয়ারে রেশন চলে না। তাছাড়া আমাদের 50,000 টাকা মাসিক আয় সুনিশ্চিত করার লক্ষ্যে এই আন্দোলন।
কেন আপনাদের মাসিক আয় এই মুহূর্তে 50,000 টাকা হচ্ছে না?
ভারতবর্ষে সারা রেশন ডিলারদের গড়ে ইনকাম 15,000 টাকা,
বাৎসরিক আয় 15,000, আচ্ছা,
মাসিক আয় 15,000 টাকা। তার লেবার আছে, তিনজন করে কর্মচারী আছে, তারপর থ্রেট কালচার। আমাদের এই থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা লড়তে চাইছি।
কারা থ্রেট করছে? কারা থ্রেট করছে?
প্রশাসন, রাজ্য সরকার প্রশাসন, টিএমসি টেসি বলছি না, রাজ্য সরকারের প্রশাসন।
মানে মানে টিএমসির আদি। আচ্ছা আচ্ছা
ধরো এখন তো রেশন ডিলারদের চুরি ধরতে পারছে না, কোনো কিছু করতে পারছে না।
আচ্ছা,
এখন আমি বলবো ডিলার এই প্রকৃত সমাজসেবী, তারা জনগণের কাছে রেশন সেবা মানে পরিষেবা পৌঁছে দেয়। কিন্তু আমরা যে পরিষেবা পৌঁছে দিই তার বিনিময়ে ওরা মানে যে কোনো সরকার আমাদের দ্বারা ওরা ভোট লুট করে, আমাদের দ্বারা ভোট লুট করে, ওরা ভোট পায়। কিন্তু আমাদের মানে ছাগল বানিয়ে রেখেছে, ফেরিওয়ালা বানিয়ে রেখেছে।
একটা সামনে একজন স্লোগান দিচ্ছিল যে আপনাদের মাল চুরি হচ্ছে অনলাইনে, সেটা কি সত্য?
সত্য। স্টক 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 দপ্তর, সমস্ত দপ্তর, খাদ্য দপ্তর।
কে? খাদ্য দপ্তর। আচ্ছা, এখন আপনারা কোথায় যাচ্ছেন? খাদ্য ভবন।
আমরা যাচ্ছি খাদ্য ভবন অভিযানে।
আচ্ছা আচ্ছা, এখানে যদি ন্যায় বিচার না পান তাহলে কি আপনারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন?
হাইকোর্টে অনেক আপিল করা আছে, আপিল করা আছে, আপিল করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you, ধন্যবাদ।
হাইকোর্টে বহুত বিচার চলছে এখন।